ভাই আর যাবেন না?
না ভাই, আমার পক্ষে আর সামনের দিকে যাওয়া সম্ভব না, এমনিতেই ভাই এই এলাকার পরিস্থিতি ভালো না। আচ্ছা ভাই, তাহলে এখন আপনি নেমে আমার ভাড়াটা দিয়ে চলে যান।
আচ্ছা ভাই, আর কি করার।
আচ্ছা ভাইয়া, তাহলে যান।
আচ্ছা ভাই।
কিরে, চোখে দাওস না, চোখ কইলিয়া হাঁটস।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমার হঠাৎ ধাক্কাটা লেগে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, এবার মতো ভাই।
আমার এরিয়ায় ভুলের কোনো ক্ষমা নাই। এই, আরে উঠা। এই, তোর হাতে ওটা কি রে?
ভাই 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 আমার এই ফাইলটা নিয়েন না ভাই, জীবনে যত কিছু আছে সব এই ফাইলের ভিতর ভাই। ভাই আমার ফাইলটা দেন না ভাই, ভাই ভাই ফাইলটা দেন না ভাই আমারে ভাই। ভাই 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 আমার ফাইলটা ভাই ভাই।
ভাই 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 ফাইলটা আমার পুরো দেন না ভাই, ভাই ভাই ফাইলটা আমার দিয়ে দেন না ভাই।
এই চুপ, মার শালারে।
বস, মালটারে কি করবে এখন?
ওই মালটারে গায়েব করে দে যা।
ওকে বস।
দেখ তো পাকার অবস্থা কোন ভালো না, মাছ টাছ মরে হয়েছে।
জঙ্গল টঙ্গল হয়ে গেছে, কাটা লাগবে। তুই একটু দে, আমি একটু মুতে আসি। বন্ধু বন্ধু মেয়েরা এদিকে আয়, একটা দেখ লাশ পড়ে আছে।
এ বন্ধু করে করে লাশ কোনে রে?
ওই দেখ ওই দেখ ওই।
এ দেখতে দেখতে মাছ তো বেঁচে আছে না মরে আছে?
হ্যাঁ চল দেখি। বন্ধু বন্ধু চল, মানুষটা বেঁচে আছে, উপরে নিয়ে যাই।
ভাই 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 ভাই
ভাই এগুলো আমরা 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 কিছু করবো না আপনাকে। ভাই আপনার বাসা কই?
ভাই আমি এটা কোথায় এসেছি ভাই?
ভাইয়ের পাট দিয়ে গেলাম, আপনার পুকুরে চালাই, ওখানে আপনার পরে ভাই আছি। ভাই আপনার এই অবস্থা কেন?
ভাই একটু পানি হবে নাকি?
ওই পানি দে তো।
কালকে রাতে যখন আমি ভাইবা পরীক্ষা দিয়ে বাসার দিকে আসি তখন একদল গুন্ডার সাথে আমার দেখা হয়। হঠাৎ তারা আমার
তারপর?
তারপর তো কোনো কিছু আমার আর মনে নাই ভাই।
আশিক ভাই, পরে সেদিন মেরে ফালা দিয়েছিলাম না?
খালা তো কই মাছের দাম, খালা আমার মনে নাই।
হ্যালো বস, সেদিন রাতে ওরা মারলাম না, ও তো বেঁচে আছে।
ওই আরে সিস্টেম করে দিয়ে যা।
ওকে বস, এই তোর রেডিও। ভাই ভাই ওই রাত ওই দিন রাতের জন্য ভুল হয়ে গেছে ভাই, ভাই মাফ করে দেন, মাফ করে দেন ভাই ভাই।
মাপ।
এই তো তোরা আচ্ছা চল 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 ঘুরতে।
তোর এতগুলা মানুষ একজনের হাতে কেমনে মার খালি?
ভাই শালা তো মানুষ না, পুরা জানোয়ার।
চল বান্দির পোলা, চল আমার সাথে। এই।
আহ!